দেখেন, আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতামূলক প্রতিযোগিতামূলক নির্বাচন হতে যাচ্ছে। অনেক কেন্দ্রে আগের রাতে সিল মেরে রাখার সিদ্ধান্ত হয়েছে, এই ধরনের আলাপ আলোচনা চলতেছে, এই ধরনের তথ্য উঠে আসতেছে এবং যে বিশ্বস্ত তথ্য সূত্র থেকে তথ্য উঠে আসতেছে সেটা আপনার অবাক হওয়ার মতো। দেখেন, আমাদের বাংলাদেশে ভোটের সময় আগের রাতে সিল মেরে রাখার ইতিহাস কিন্তু নতুন নয় এবং আগের রাতে সিল মেরে দিনের ভোট রাতে করে অনেকে ক্ষমতায় থাকছে, দেশ চালাইছে, পাঁচ থেকে দশ পনেরো বছর ক্ষমতায় থেকে গেছে। সে নতুন নিয়মে আবারও এগোচ্ছে। আগের রাতে সিল মেরে ক্ষমতায় আসতে চায় একটি দল, সেটা নিয়ে প্রচুর গুঞ্জন উঠেছে যে কারা আগের আগের রাতে সিল মেরার আবারও ফন্দি খুঁজতেছে। বাস্তব কথা যদি বলতে যাই, আমার ব্যক্তিগত যে নির্বাচনী এলাকা, সেখানেও অনেক পাতি নেতারা বলতেছে জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, শেখ হাসিনার মতো তারাও যেভাবে হোক ভোট কাস্টিং করে ক্ষমতা চলে আসবে, কিন্তু জামাতকে কোনোভাবে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। এবার বিএনপির নেত্রী রুমিন ফারহানা, যাকে কিনা ইতিমধ্যে বিএনপি বহিষ্কার করেছে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার জন্য, কারণ সেখানে জামায়াত ব্রাহ্মণবাড়িয়া দুই জমিয়ত ওলামা ইসলামের নেতা জুনায়েদ আল হাবিবীকে আসনটি ছেড়ে দিয়েছে, যার কারণে রুমিন ফারহানা মানতে নারাজ, সেখান থেকে স্বতন্ত্র নির্বাচন করবে, যেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। কিন্তু একে একে ঘুমর পাশ করে দিচ্ছে রুমিন ফারহানা। যেহেতু তিনি এখন দলে নাই, তিনি কিন্তু অনেক দুর্বল পয়েন্টগুলা জানা আছে দলের, যে তাদের দলের মধ্যে প্রতিনিয়ত কি ধরনের আলাপচারিতা হতো, কি ধরনের প্ল্যান প্রোগ্রাম হতো, সে দুর্বল পয়েন্টগুলো এখন তিনি টান দিচ্ছেন, টান দিয়ে জাতির সামনে উন্মুক্ত করে দিচ্ছে। সেখানে বলা হয়েছে, সরাইল কিছু কেন্দ্রে আগের রাতে সিল মেরে রাখার চিন্তা করা হচ্ছে। রুমিন ফারহানা ভাই তিনি কিন্তু এই বক্তব্যটা দিচ্ছেন, দিয়েছেন। তিনি বলতেছেন, ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, আশুগঞ্জ, বিজয়নগরে দুই ইউনিয়নের আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা আসন্ন ভোট গ্রহণ নিয়ে শঙ্কা প্রকাশ করছেন। তিনি বলেন, আমার কানে এসেছে সরাইলে কিছু সেন্টারে আগের রাতে সিল মেরে রাখার সিদ্ধান্ত চিন্তাধারা করছে। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি বিকাল সরাইল উপজেলার আলীনগর গ্রামে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। ব্যারিস্টার রুমিন ফারহানা অভিযোগ করেন, কোথাও যদি আগামীকাল আগাম সিল মারা বা জাল ভোট দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে সাধারণ মানুষকে পাহারাদার ভূমিকা পালন করতে হবে। রুমিন ফারহানা বলেন, যদিও কোথাও সিল দেওয়ার চেষ্টা করে, জাল ভোট দেওয়ার চেষ্টা করে, তাহলে আপনারা পাহারাদার হিসাবে থাকবেন। দেখেন, বিএনপি নেত্রী রুমিন ফারহানা বিএনপির এই হবি হেভিওয়েট নেত্রীকে কিন্তু দল থেকে মনোনয়ন দেয়নি। এখন তিনি যেভাবে কথা বলতেছেন এগুলা কিন্তু বিএনপি বলতেছে না। রুমিন ফারহানা যদি আজকে বিএনপির ক্যান্ডিডেট হতেন, প্রার্থী হতেন, তাহলে তিনি এই ধরনের কথা বলতেন না, তিনি এইসব ব্যাপারে চুপ থাকতেন। কিন্তু যেহেতু তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তাই তিনি এখন এই ধরনের কথাগুলো বলতেছেন, কারণ তার দলের নেতাকর্মীরা কোন টাইপের ব্যক্তি তিনি সেটা হারে হারে চিনেন।
দেখেন কি বলা হয়েছে, এই সময় তিনি একবার সুযোগ দেওয়ার জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানান। নির্বাচিত হলে সরাইল, আশুগঞ্জ, বিজয়নগরের দুই ইউনিয়ন গ্যাস সংযোগ সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের আশ্বাস দেন তিনি। মতবিনিময় সভায় স্থানীয় গণমাধ্যম, গণ্যমান্য ব্যক্তি, দলীয় নেতাকর্মী ও সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন। দেখেন, আগের রাতে সিল মেরে রাখা বা ভোট কারসাজি করার পরিকল্পনা কিন্তু চলতেছে। এটা এগুলো আমাদের কানেও আসতেছে বিভিন্ন জায়গায় প্রতিপক্ষ প্রার্থীকে হারানোর জন্য। বিশেষ করে এক শ্রেণীর প্রশাসন এগুলোকে সমর্থন দিচ্ছে এবং এই ধরনের কর্মকাণ্ড যেখানে ঘটবে অবশ্যই সেটা প্রশাসনের সহযোগিতা ঘটবে। প্রশাসনের সহযোগিতা ছাড়া এই ধরনের আগের মাতে আগের রাতে রাত্রে সিল মারে রাখা, আপনার ভোট ব্যালটে সিল মেরে বাক্স ভরিয়ে রাখা, এটা কিন্তু পুরনো অভ্যাস এবং এগুলো হয় কিন্তু প্রশাসনের সহযোগিতায়। কোনো দলীয় নেতাকর্মীর সহযোগিতায় এগুলো হয় না। দলীয় নেতাকর্মীরা জড়িত থাকে, কিন্তু এটাকে সম্পূর্ণ সাপোর্ট দেয় যারা দায়িত্বে থাকে, রিটার্নিং কর্মকর্তা থেকে অফিসাররা এটার সহযোগী হিসাবে কাজ করে, যেটা অতীতে করে এসেছে। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে চলছে।